ডাক্তার রূপা, আজকে তো কোনো রোগী টুগী ওরকম দেখতেছি না, ঘটনা কি?
জানি না কি সমস্যা হলো।
না আসবে।
আসবে? গতকালকে রোগী দেখলাম 2000, আর আজকে আসলো না এখন পর্যন্ত 100
রোগী কি বেডে শুয়ে আছে নাকি?
মনে হয়। কারণ আর রোগী থাকবো কি করে, কারণ আমার মতো ডাক্তার এই গ্রামে আছে
একটা মতো ডাক্তার
একটা মতো ডাক্তার। যে রোগী একবার আসে তারা চিকিৎসা দেই, হ্যাঁ ঠিক হয়ে যায়। রোগী কই থেকে হবে? কারণ সকল চিকিৎসা তো দিয়ে দেয়। এখন থেকে মনে হয় সম্পূর্ণ চিকিৎসা দেওয়া যাবে না, একটু ভুল চিকিৎসা দিতে হইব যাতে রোগটা আবার হয়,
আবার ফেরত আসে।
আবার ফেরত আসে।
স্যার ওই যে রুগী আইতেছে, আসেন আসেন বসেন, বলেন আপনার কি সমস্যা?
সমস্যা হইলো খাওয়া দাওয়া রুচি নাই, শরীর গায়ে কি হয়েছে দেখেন না, ঘুমাইতাই না ঠিক মতনে, সমস্যা নাই, জ্বর।
তো ডাক্তার রূপা, অ্যান্টিবায়োটিক দিতে হবে। অ্যান্টিবায়োটিক এক্স করোলা দিয়ে দেন, আর হচ্ছে এলিয়ন ইঞ্জেকশনটা দিয়ে দেন।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ডাক্তার, আসি।
এই যে ওষুধটা
হ্যাঁ
ওকে, কাউন্টারে টাকা দেওয়া হয়েছে না?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, ওকে। তো ডাক্তার রূপা, আপনি খেয়াল রাখবেন যে আমাদের যতগুলো রোগী আসে ফুল অ্যান্টিবায়োটিক দিবেন না, হাই পাওয়ারে কোনো অ্যান্টিবায়োটিক আপনি কিন্তু দিবেন না, কারণ হাই পাওয়ারের অ্যান্টিবায়োটিক দিলে কিন্তু সম্পূর্ণ ভালো হয়ে যাবে। মিডিয়াম অ্যান্টিবায়োটিক দিবেন যাতে আপনার ভালো না হয়, অর্ধেক ভালো হয়, যাতে আবারও রোগীটা আসে।
রিটার্ন আবার ফেরত আসে।
হ্যাঁ, তা না হলে তো আমাদের ব্যবসা টিকবে না, তাই না? ওইটাই মাথায় খেয়াল রাখবেন। আপনি লিখে দিবেন যে কোনো একটা নর্মাল অ্যান্টিবায়োটিক সিস্টেম লিখে দিবেন, যে কোনো রোগী আসুক অ্যান্টিবায়োটিক লিখে দিবেন।
স্যার ওই যে রুগী আসছে স্যার,
ও হ্যাঁ
ভাই বসেন বসেন, ভাই বলেন আপনি।
ডাক্তার সাহেব, আমি তো খালি দিন দিন লম্বা হইতেছি, শরীরের কি অবস্থা বিবেক?
হ্যাঁ, কি সমস্যা আপনার?
আমার খাড়াইবার ওষুধ দেন।
ও আচ্ছা, আপনি খুবই গুরুত্বপূর্ণ একটা রোগ নিয়ে চলে আসছেন আমার কাছে। যাই হোক, এরকম অনেক ট্রিটমেন্ট আমি করছি। তাহলে ডাক্তার রূপা, আপনি ওর খাটো আর ওষুধ লাগবে, বেশি লম্বা হয়ে গেছে।
এটা কি করে সম্ভব? খাটাইবার ওষুধ আছে?
সম্ভব সম্ভব, এই ডাক্তার রাজীবের কাছে সব কিছুই সম্ভব, নাকি বলেন ডাক্তার রূপা?
সব আছে, সব
আচ্ছা, তাহলে আপনি এক কাজ করেন, আপনি অ্যান্টিবায়োটিক দেন, অ্যান্টিবায়োটিক স্যামসাং অ্যান্টিবায়োটিক লেখেন, স্যামসাং। আর অ্যান্টিবায়োটিক ফ্রেশ দেন দিনে 5 বেলা। আর ইনজেকশন হলো, আপনি ইনজেকশন দেবেন হচ্ছে 7 আপ ইনজেকশন
ইঞ্জেকশন দিতে হইব।
দিতে হবে।
দিতে হবে, তা নাহলে তো খাটো হতে পারবেন না, তাই না? এটা আপনি এক সপ্তাহ পরে আবারও যোগাযোগ করবেন আমার সাথে। আমি আশা করি যে এক সপ্তাহের মধ্যে আপনি মোটামুটি 8-10 ইঞ্চি খাটো হয়ে যাবেন। এরপর আমার সাথে যোগাযোগ করেন, অন্য ওষুধ লাগলে আমি দেবো, ঠিক আছে?
আর কাউন্টারে টাকাটা জমা।
ওকে ঠিক আছে।
খেয়াল রাখেন। তো চিকিৎসা কিন্তু ভালো ভালো করে করা যাবে না, একটু নর্মাল চিকিৎসা করতে হবে, ঠিক আছে? আর রোগীর ক্ষেত্রে অবশ্যই বলে দিতে হবে যে আমাদের যে পার্সোনাল ডাক্তার আছে, ডাক্তার মামুনের ঘর, ওইটা থেকে যাতে ওষুধ কিনে, কারণ ওইটা থেকে প্রায় আমরা 60% পার্সেন্টেজ কিন্তু আমরাই পাই। এটা কিন্তু বলে দিবি, ঠিক আছে?
ঠিক আছে স্যার।
ওকে, দেখ পরে রোগী টুগী আসে না,
আসতেছে না, হ্যাঁ করবো ওখানে, সমস্যা নাই।
যাই অপেক্ষা করেন, রোগী চলে আসবে।
ওই যে আসতেছে স্যার,
ও আচ্ছা,
আসসালামু আলাইকুম
বসেন।
ওয়ালাইকুম সালাম।
ডাক্তার সাহেব, ভালো আছেন? আর বেড়া রাগ বইতেছে বেড়া, খুব ওষুধ বেড়া, বেড়া গরম বেড়া, দেশ বেড়া, জীবন শেষ ভাই।
হ্যাঁ ভালো আছেন না? না, এখন আবহাওয়া যে অবস্থা, গরম সবারই আছে। আচ্ছা, আপনার সমস্যা কি সেটা
সমস্যাই ফেটটা দেন, গরমে ফুললিয়েছে।
বুঝতে পারছি। আপনার পেটে তো মনে হয় অন্য সমস্যা আছে, কুকুর টুকুর কামড় দিছে নাকি?
কুকুর তো কামড় দিছে না, আপনি শুয়ে দেন। ও শক্ত।
পেটে তো মনে হয় বাচ্চা টাচ্চা আছে নাকি? দেখেন।
ওই কি কন ডাক্তার সাহেব?
না না, থাকতে পারে। বর্তমানে যে এর আগে আমি কুকুর ডেলিভারি কেসে প্রায় 8-10টা সারছি।
ও
তো বর্তমান যুগে গরমের সময় কুকুরগুলো সব বাইরে চলে গেছে, যে কারণে মানুষের কামড়ায় আর পেটের ভিতরে বাচ্চা হয়ে যায়।
আচ্ছা ডাক্তার সাহেব, এই যে স্বপ্নে যে কুকুরে কামড় মারে কি?
তারপরেও এটা ডেলিভারি কেস, এটা আপনার পেট কেটে এটা বের করতে হবে। স্বপ্নে কুকুর যদি কামড় দেয়, তারপর আপনার ভিতরে পেটের ভিতরে কুকুরের বাচ্চা জন্ম নেবে, এটা আপনাকে মনে রাখতে হবে।
ও হইতে পারে। আচ্ছা
তার জন্য আস্তে আস্তে ব্যাগটা বড় হইতাছে।
আপনি স্বপ্নে হ্যাঁ রাইট, চিকিৎসা আগে থেকে করতে হবে।
দেখতেন না ডাক্তার,
হ্যাঁ তো চুপ থাক। আচ্ছা হ্যাঁ, ইয়া তাহলে কি আপনার কোনো স্বপ্নে কোনো কুকুর কামড় দিচ্ছে? সত্যি করে বলেন।
স্বপ্নের দিন না কুকুরে দৌড়ন মেরে কামড় মারছে, এরপর থেকে ফেট খালি বড় হওয়া ধরছে।
ঘটনা এটা অপারেশন কেস। ডাক্তার রূপা আপনি ইয়া লেখেন, আগামী আমার তো আরও প্রায় 80টা অপারেশন, 80টা অপারেশনের পরে আপনি 18 দিন পরে শিডিউল লেখেন যে 18 দিন পরে আপনার রবিবারে ভর্তি হবেন আপনি 10টায় আমার হসপিটালে, রাজীব হসপিটালে। তো 2টার দিকে আপনার অপারেশন।
নাকি?
ওইটা আমার ব্যাপার, ওইটার ভিতরে বাচ্চা আছে, বাচ্চা বের করে দিব, ঠিক আছে? ওইটা আপনার টেনশন না, অপারেশন তো আমি করতেছি। তো আপনার বিল আসবে সর্বমোট 21,200, 21,300 টাকা, 21,300 টাকা। তো এই টাকাটা নিয়ে আপনি এখানে ডেট টেট সব লেখা আছে, আপনি চলে আসবেন, ঠিক আছে?
কত কত হয়েছে বিল?
21,300 টাকা।
300 টাকা কম নিন।
ওইটা আমি রাখবো না, আমি তো আপনাদের সেবা করার জন্য, তাই না?
না না, আমার ঠিক আছে, কম না।
ওকে, আমি 300 টাকা কম রাখবো, আপনি চলে আসেন। কারণ এটা যদি চিকিৎসা না করি তাহলে কিন্তু আপনার কিন্তু বাচ্চাই বড় হয়ে যাবে তখন কিন্তু। হ্যাঁ সেও পানি খাইয়া দেন, পানি খাইয়া দেন, খাইয়া দেন, খাইয়া দেন,
দেশ না বেড়া পুরো একটুখানি বেড়া অসুখ মানুষ বেড়া রুগী বেড়া।
পানি দে, পানি দে। আর আপনি খাবার কিন্তু কম খাবেন, কারণ আমরা পেটে যে অবস্থা।
আবার তো রুটি খাইলে 40টা দুইটা খাই।
আচ্ছা আচ্ছা, পানি খাইয়া দেন, পানি খাইয়া দেন।
সালাম আলাইকুম।
জি ওয়ালাইকুম।
ডাক্তার।
ওকে ওকে,
এদিক দিয়ে আসো, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক।
এদিক দিয়ে আসো।
খাইতে না, পেটের বেদনা এরম বেদনা ওরে এই সাইডে ওরে নো
কবে থেকে সমস্যা?
অনেক দিন ধরে
খাইলে পেট ভরে না,
না,
এই তো সমস্যা। মাথায় একটু পানি দিত, দেখতো ঠান্ডা লাগে না গরম লাগে বলতো? গরম না ঠান্ডা লাগে?
একটু একটু ঠান্ডা লাগে
একটু ঠান্ডা, পুরোপুরি ঠান্ডা লাগে না তো।
না।
অ্যান্টিবায়োটিক লাগবো ডাক্তার রূপা, অ্যান্টিবায়োটিক লেখেন আপনার, অ্যান্টিবায়োটিক 7 আপ লেখেন, 8টা করে দিনে, 8টা করে খাবেন। আর অ্যান্টিবায়োটিক ফ্রেশ লেখেন 5টা করে। ওকে, কাউন্টারে বিলটা জমা দিয়ে চলে যাবেন, এক সপ্তাহ পরে দেখা করবেন, ঠিক আছে?
যান তাইলে।
হ্যাঁ, দেখেন কি অবস্থা।
ডাক্তার সাহেব আসসালামু আলাইকুম।
কি রোগী বসেন,
বসো।
অসুখটা বলেন।
সাহেব, অসুখটা হচ্ছে আপনার পেটের ভিতরে ঘোড়া দৌড় পারে আসল, আর মাথাটা ব্যথা করে খুবই। এটার
ঘোড়ার স্বপ্ন দেখছে ও, ঘোড়ার স্বপ্ন দেখছে মনে হয় মধ্যরাতের পরে। ডাক্তার রূপা আপনি ওষুধ লেখেন, অ্যান্টিবায়োটিক হংকং লেখেন, আর হচ্ছে আপনার অ্যান্টিবায়োটিক জাপান লেখেন। ওকে, দুটা। আর ইঞ্জেকশন একটা লেখেন, ইঞ্জেকশন লেখেন হচ্ছে আমেরিকা। ওকে, এটা দিয়ে দেন। এটা নিয়ে কাউন্টারে যোগাযোগ করো, ওই বুঝিয়ে দেবে কি সমস্যা এবং কিভাবে ওষুধ।
অসুখ টসুখ সবই হ্যাঁ বুঝাই দিব।
আচ্ছা।
তো অ্যান্টিবায়োটিক ভালো করে দিবেন, আর বেশি পাওয়ারই দেওয়ার প্রয়োজন নেই, কারণ বেশি পাওয়ারে দিলে ঝামেলা হয়, ঠিক আছে? আর রোগীর সাথে ভালো ব্যবহার করবি অল টাইম, ওকে?
ঠিক আছে।
দেখ রোগী টুগী আসে কিনা। সময় শেষের পর্যায়ে বিকাল হয়ে গেছে, গরম পড়ছে অনেক। ডাক্তার রূপা গরম অনেক, তাই না?
রুগী আসতেছে,
ও
সালাম আলাইকুম।
বসেন ভাইয়া।
জি, ওয়ালাইকুম আসসালাম।
সমস্যা নিয়ে আসলাম,
জি জি, আমার কাছে যারা আসে সবাই সমস্যা নিয়ে আসে। সমস্যার কথা বলেন, বেশি কথা বলবেন।
ওই আমার আর কি ডায়াবেটিসের সমস্যা,
আর
এটাই, মিষ্টি খেতে পারি না
কতদিন যাবত?
এই প্রায় 2 মাস যাবত।
এর আগে ডায়াবেটিস ছিল?
না, আগে তো ডায়াবেটিস ছিল না।
Antibiotic Hong Kong, antibiotic 7 Up, antibiotic fresh, antibiotic নারিকেল, অ্যান্টিবায়োটিক ঘাস। ডায়াবেটিস সমস্যা তো এগুলো সব একসাথে করতে হবে। এখানে অ্যান্টিবায়োটিক আছে, আপনি দৈনিক সকালে 5টা, দুপুরে 5টা, বিকেলে 5টা, যতগুলো অ্যান্টিবায়োটিক আছে সব 5টা করে খাবেন। ডায়াবেটিস 100 আমাদের ক্লিয়ার। ওকে?
কাউন্টারে টাকাটা জমা দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে,
ওকে যান।
প্রতিদিন 5টা করে খাইতে হবে
প্রতিদিন 5টা না, এক বেলা 5টা করে,
তিন বেলা, তিন বেলা 15টা।
তাহলে 3 বেলা 15টা, আর যদি একবারে খায়া ফেলে সম্ভব।
15টা করে। আরো বেশি ভালো, একবার খেলে ভালো, খেতে পারেন, সমস্যা নেই। যান।
আচ্ছা আচ্ছা,
জি।
সালাম আলাইকুম।
আসলাম বাইসতে অসময় কে রে গো আবার?
আপনি খালি বুঝলে যান।
কি আর বুঝলা যায়, সকালে 7 গ্রাম ঘুরে আইলাম, একটু রেস্ট নিবার আইছি বাগানো।
হ্যাঁ, আপনি না আমার ফাড়াইছেন, ওই যে অশিক্ষিত একটা মূর্খ একটা ডাক্তার আইছে, উল্টাপাল্টা চিকিৎসা দিতেছে।
তে দেরি কর, তাহলে খবরটা কও কি করছে না করছে।
এই যে আমার, আমি কইছি আমার এই ডায়াবেটিসের সমস্যা, হ্যাঁ, পরে যে অ্যান্টিবায়োটিক দিছে, পরে পরে দেখেন 15টা খাইতে হইব অ্যান্টিবায়োটিক প্রতিদিন।
হ্যাঁ এটা কি কও, কি এর অ্যান্টিবায়োটিক? তাই না? এটা তো দেশ মাইজা লাভ, মানুষ তো সব মাইজা লাভ চলছে, যাই দিয়ে কে রায় ডাক্তার।
এটারে আগে একটা বুদ্ধি পরামর্শ করি।
কও বুদ্ধি দেও, তোমরাই তো বুদ্ধিমান পোলান, বুদ্ধি দিবা।
এখন হ্যাঁ যে অবস্থা শুরু করছে, এটা তো যদি ইয়া না করি, এটার একটা ব্যবস্থা না নেই, তাহলে তো সব মানুষ মেরে লাইব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কও কি, আমার তো চেয়ারম্যান মেম্বারি থাকতো না। কও কি, এলাকা তো গায়েব করে হারাইছে একবারে। চলো যাই, যুবক পোলাটা ডাক দাও, ওরা ধরে দেই, পুলিশে ধরে দেই।
আসসালামু আলাইকুম। ভালো আছেন না কাকা?
ওয়ালাইকুম সালাম। কি গো তোমার আবার কি গো?
না, আমি তো আইছি, আমার একটা সমস্যা। আমি যে ডাক্তারের কাছে গেছিলাম, বুঝছেন, এলাকাতে এক ডাক্তার আইছে, আমার পেটের সমস্যা দিয়েছিলাম, আমার বলে পেট বলে অপারেশন করবো, পেটে বলে কুত্তার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, কও কি এটা? হাই হাই রে শালা ডাক্তারে বাচ্চা ডাক্তার,
এই ছানি ধরেন না কে,
এই যে আমার দেন কি ওষুধ দিছে,
ডাক্তারে বাচ্চা ডাক্তার,
চলেন চলেন
এই যে দেন।
ডাক দাও কোথায় ডাক্তার?
চলেন।
আপনি আবার ওই যে মাইটের দিয়েন না, পুলিশ দিয়ে দিন ধরে।
না না
না, যেরকম মনে করছিলাম আসলে এরকম না, রোগী কিন্তু আছে। হ্যাঁ তুই কি বলিস? এরকম রোগী হলে চলবে আমাদের, কারণ আমি আমেরিকা থেকে কোর্স করে আসছি, আপনি জাপান থেকে কোর্স করে আসছেন, তাই না? এটা বুঝতে হবে। আর রোগীরা কিন্তু সন্তুষ্ট আমাদের সেবায়, ঠিক আছে? এই
চলো চলো চলো, এই ডাকি বলা পলাবে।
ও রোগী না,
চেয়ারম্যান সাহেব বসেন,
বসেন।
তুমি কেডা?
আরে এত রোগী আর চেয়ারম্যান সাহেব বড় সমস্যা। আরে ভাই আপনি আগে বলবেন না।
তুমি সদস্য বলা বদরুদ্দিন না?
জি চেয়ারম্যান সাহেব, আপনি তো আমার চিনেন, আমি কারণ আমি হচ্ছে আমেরিকা থেকে আপনার ডিগ্রি নিয়ে আসছি, যে ডাক্তার
সময় আলো। চেয়ারম্যান সাহেব বসেন, বসেন,
তুমি কি আর ডিগ্রি, কি আর আমেরিকার ডিগ্রি ফিগ্রি, সব এলাকার লোক জ্বালিয়ে ফেলাইছ। একটার পর একটা, একটার পর একটা নালিশ করতেছে এলাকার লোক।
বৈশা কথা কন। আচ্ছা আগে বৈশা বৈশা কথা কই।
চেয়ারম্যান সাহেব বসেন আপনি, আমার মনে হয়।
আমার গাটা কিন্তু জ্বলে গেছে গা তোমার অত্যাচারে।
আরে চেয়ারম্যান সাহেব আপনি যদি বলতেন আমি তো আপনার বাসায় চলে যাব, আপনি কেন কষ্ট করে আমার চেম্বারে আসতে হইব? হ্যাঁ না নাকি বলেন ডাক্তার রূপা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমি কি তোমার নামটাও কি করছো নাকি?
চেয়ারম্যান
তুমি তোমার ডিগ্রি কই?
ডিগ্রি কই?
তুমি সলিমুদ্দিনের পোলা বদরুদ্দিনের না?
আসলে মানে ডিগ্রি নিতে গেলে নামটা একটু চেঞ্জ করতে হয়।
কি আর চেঞ্জ করতে হয় তোমার? বাপ দাদার নামও তুমি পরিবর্তন
বসেন বসেন,
মাথা ঠান্ডা করেন চেয়ারম্যান সাহেব, মাথা ঠান্ডা করেন।
করবা নাকি? দেশটা তুমি খাইয়া ফেলাইছ। তোমার নাম সদরুদ্দিন পোলা বদরুদ্দিন, তুমি কও রাজীব, ডাক্তার রাজীব।
চেয়ারম্যান সাহেব আপনি তো জানেন আমি কিছুদিন আগে আমেরিকা থেকে কোর্স করে আসছি, যেখানে আমি ডক্টর রাজীব নতুনভাবে নামকরণ করতে চাইছিলাম আর কি। আমার তো রোগীতে মানে আমি যেই ওষুধগুলো দিচ্ছি এত কোনো রোগী তো মারা যায় নাই অন্তত পক্ষে।
তুমি দেওয়া চাই এগুলা কি দিছ? এটা কি তোমার ডিগ্রি নাকি? এটা কি দিছ তুমি? পড়ো, তুমি লেখাপড়া জানো?
ইয়া আপনি কি আমার ওই যে মামুন ডাক্তার ওষুধ নেন নাই? এটা কিন্তু অন্য ফার্মেসিতে পাওয়া যাবে না, আমেরিকা থেকে আসে কিন্তু।
এটাও তো একটা বোয়ামি, এটাও তো একটা বোয়ামি।
দেখছেন এখন কি করবো? অর্ডার দেন।
তোমার কি আছে? প্রেশার মাপার থার্মোমিটার আছে? ডায়াবেটিক মাপা, আমার ডায়াবেটিক মাপা মাপা মাপা
বাবা ডায়াবেটিস বাবা।
ইয়া চেয়ারম্যান সাহেব এটা আসলে বাসায় আছে আমার, মানে এখানে তো আসলে
মাপা। তুমি ডাক্তারি করবে এনু, তোমার চেঞ্জি থাকবে বাসায়। দেশটা কি মগের মূল্য পাইতো? আই ধর, খাবার ধর।
ধরেন।
চেয়ারম্যান সাহেব মানে আমাদের ক্ষমা করে দেন।
কোনো ক্ষমা নাই, কোনো ক্ষমা নাই।
চেয়ারম্যান সাহেব আমি আপনার গ্রামের ছেলে না?
দেশটা জ্বালাই ফেলাইছে, কোনো কেরাম সারাম নাই।
চেয়ারম্যান সাহেব আমি আপনার
আয় সব আয় ইয়া।
আমারে মাইসে ভোট দেওয়া পারেছে এলাকা উপকার করার জন্য, তুমি ক্ষমার লাইগা আমি কি ক্ষমার দোয়ার পাইছি? নিয়ে যাও, নিয়ে যাও,
আচ্ছা রে নেন্দা, আয় সবাই উঠেন,
চেয়ারম্যান সাহেব আমার একটু
আর কোনোই নাই।
আই
ডাক্তারি লাগাইছে।
দেশটা মাদকে
আর কোনো আর কথা নাই।
চেয়ারম্যান সাহেব আমি আপনার গ্রামের ছেলে না, আমার একটু ক্ষমা করে দেওয়া।
বুয়া ডাক্তার, গেরাম নাই, গেরাম নাই।
চলেন চলেন সবাই চলেন।
নিয়ে যাও, থানায় নিয়ে যাও, আসতেছি।
ডাক্তার রূপা আপনি ডাক্তার রূপা আপনি
পুরা একটা অ্যাকশন দিয়ে দিব এলাকায়। প্রিয় এলাকাবাসী, দেশটা মাদকে ভরে গেছে, দেশে বুয়া ডাক্তারে ভরে গেছে, সব বুয়া ডাক্তার সব কিছু বুয়ায় ভরে গেছে। আমাদের অবশ্য সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে এদের বিরুদ্ধে। চলেন না আমরা সবাই একসাথে সোচ্চারভাবে আন্দোলন করি, নতুনভাবে দেশ গড়ি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন।
আপনারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন এবং রাজীব টিভির পাশে সবসময় থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, লাইক দেবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।